হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, গোপালের ব্লগ। আজকে আমার মা গোপালের জন্য কত ড্রেস কি এনেছে আমি খুলে দেখাবো।
চলো সবাইকে দেখাও গোপালের জন্য কি কি আনা হয়েছে। আর মিঠাইয়ের তো একটু শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে।
আমি খুব কাছে
আস্তে আস্তে খোলো, দেখাও কি এনেছে। দেখো, এটা হচ্ছে গোপালের জামা।
খুলে দেখাবো।
না, আর প্যাকেট থেকে খুলতে হবে না, এমনি দেখাও গোপালের জামা। এবার হচ্ছে এগুলো গোপালের, বলো আসন।
আসুন, একটা গ্রিন কালার আর একটা পিঙ্ক কালার। কি সুন্দর লাগছে বলো না বন্ধুরা।
হ্যাঁ গোপাল, হ্যাঁ তারপরে থাক থাক, ওটা থাক, রাখো রাখো।
তারপরে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখো গোপালের হার,
হার দেখি,
কি সুন্দর লাগছে।
রাখো রাখো। গোপালের জন্য হার
আবার একটা রাখিও আছে,
রাখি না, ওগুলো সব হার, ওগুলো অন্য সব ঠাকুরের জন্য বার করো, সব পর পর রাখো।
এটাও হার। কি সুন্দর লাগছে,
দাঁড়াও দাঁড়াও, এইটার উপর রাখো, কালারগুলো ভালো বোঝা যাবে।
আর কি সুন্দর লাগছে গোপালের হারটা।
সব ঠাকুরের জন্য হার আছে।
গোপালের হারটা কি সুন্দর লাগছে, এটাও খুব।
কিনেছি, দেখাও গোপালের জন্য কি কি কিনলাম। এই যে মুকুট, রাখো রাখো, এখানটা রেখে দেখাও, এই যে এখানটা রাখো, এই যে ড্রেস, এটা ড্রেস।
এটা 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 কিনলাম, এই যে ড্রেস, আর একটা পিঙ্ক কালার, একটা গ্রিন কালারের আসল।
হুম
এটা নারায়ণে দেবে।
হুম, এটা গোপালের দেবো, নারায়ণের দেবো। এই যে পাগড়ি রাখো, এই যে রাখো।
দাঁড়াও আমি দেখাবো সব।
হুম, মালাগুলো কিনেছি।
মালা, গোপালের মালাটা কি কিউট কিউট লাগছে, সুইট সুইট লাগছে।
আর
এটা একটা মালা,
এইগুলো সব মালা একটা করে এনেছি, আর সব ঠাকুরদের গলায় দিতে হবে।
এটা নারায়ণে দেবে,
আচ্ছা দেবো যখন সবাইকে মিলেমিশে দেবো।
এটা কাকে দেবে?
রাখো, এগুলো দেবো, সব ঠাকুর আছে, দিতে হবে। লক্ষ্মী নারায়ণ। এবার বাঁশিটা কোথায়? গোপালের বাঁশিটা এখানটা রাখো, গোপালের হারটা এখানে রাখো, দাও গোপালের জামার ওপর দাও।
বাসিতে হ্যাঁ
হুম, বাঁশিটা দাও।
বাসি
এইগুলো সব দিচ্ছ কেন?
এই যে গোপালের বাঁশি, গোপালের বাজু, গোপালের পাগড়ি। দাও, রাখো রাখো, আসতে ওরকম করতে হয় না মা, চাপা পড়ে গেল তো।
আমি
পাগড়ি,
পাপড়ি আমি পরে নেবো।
এটা নারায়ণের।
এই দেখো পাপড়ি আমি পরে নিয়েছি।
তুমি পড়লে হয় সোনামা, রেখে দাও। হুম, বলো সব ভালো হয়েছে তো?
সব ভালো হয়েছে তো?
ঠিক আছে।
টাটা।